আপনি যে প্রথমে ছবিগুলো দেখতে পারলেন, এই ছবিগুলো এক ক্লিকে মাত্র ai দিয়ে তৈরি করা হয়েছে। আপনারা এটা সবাই জানেন, কিন্তু অনেকে আপনাদের মধ্যে আছেন যে এই ছবিগুলো তৈরি করতে পারেন না, তাদের জন্য আজকের এই ভিডিও। বর্তমানে ai মানুষকে অনেক সাহায্য করতেছে। যেমন আমার কোনো গার্লফ্রেন্ড নেই, আমাকে এক ক্লিকে আমার ফটোতে একটা গার্লফ্রেন্ড এড করে দিয়েছে। তো আপনার যদি গার্লফ্রেন্ড না থাকে, আপনিও কিন্তু চাইলে এক ক্লিকের মাধ্যমে আপনার ফটোতে একটি গার্লফ্রেন্ড এড করে নিতে পারবেন। প্রথমে চলে আসবেন আপনার মোবাইল ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে এসে সার্চ বারে ক্লিক করে সার্চ দিবেন gemini app. সার্চ দেওয়ার পরে এই অ্যাপটি পেয়ে যাবেন। এখান থেকে এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে অ্যাপটি ওপেন হওয়ার পরে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। নিচে দেখতে পাচ্ছেন যে একটি প্লাস আইকন, সেই প্লাস আইকনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনার ফোনের গ্যালারির ভিতরে নিয়ে যাবে। সেখান থেকে আপনার একটি ফটো এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে এখানে একটু লোডিং নেওয়ার পরে আপনি উপরে দেখতে পাচ্ছেন যে টেক্সট লেখার অপশন, সেখানে ক্লিক করে একটা ফন্ট দিতে হবে। সেই ফন্টটা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো। আমি যেটা এখানে দিচ্ছি সেটা কপি করে আপনি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে আমার এই ফটোটি এখানে একটি মেয়ে এড করে দিয়েছে। অনেকের একটি সমস্যা হয় যে তার চেহারার সাথে তার ফটোর কোনো মিল থাকে না, অন্যরকম হয়ে যায়। এই সমস্যাটা যদি আপনার হয় তাহলে আপনি পরবর্তীতে আবার চেষ্টা করবেন, দুইবার চেষ্টা করলে আপনার এটা ঠিক হয়ে যাবে।